আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিপূর্বে অবগত আছেন যে আজকে দেশের শীর্ষস্থানীয় পত্রিকাগুলোতে মহার্ঘ ভাতা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সংবাদপত্রগুলোর প্রতিবেদন অনুযায়ী মূল বিষয়বস্তু হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের যারা চাকরি করেন তাদের মহার্ঘ ভাতা প্রদান করা হবে বিশ পার্সেন্ট এবং এক থেকে দশতম গ্রেডে যারা চাকরি করেন তাদের জন্য মহার্ঘ ভাতা কার্যকর করা হবে দশ থেকে পনেরো পার্সেন্ট। যদি এই দুই ভাগে বিভক্ত করে মহার্ঘ ভাতা কার্যকর করা হয় তাহলে বিগত সরকারের ন্যায় বর্তমানেও কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য একটি বৈষম্যমূলক মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। মূলত আজকে ভিডিওতে এক থেকে বিশতম গ্রেডে যারা চাকরি করেন প্রত্যেক গ্রেডে কত বেতন বৃদ্ধি পাবে পহেলা জুলাই সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে বিগত দিন থেকে বর্তমান সময়ে এগারো থেকে বিশতম গ্রেডে কর্মচারীরা যে বৈষম্য শিকার হয়েছেন সেই বিষয়ে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। বিশতম গ্রেডের মূল বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করা হলে ষোলোশো পঞ্চাশ টাকা বেতন বৃদ্ধি পাবে, বাদ যাবে বিশেষ প্রণোদনার পাঁচ পার্সেন্ট, সর্বসাকুল্যে ছশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পাবে, যা সম্পূর্ণ একটি বৈষম্য। উনিশতম গ্রেডের মূল বেতন আট হাজার পাঁচশো, বেতন বৃদ্ধি পাবে সতেরোশো টাকা, বাদ যাবে পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা, থাকবে শুধু সাতশো টাকা। আঠারোতম গ্রেডে মূল বেতন আট হাজার আটশো, বেতন বৃদ্ধি পাবে সতেরোশো ষাট টাকা, পাঁচ পার্সেন্ট প্রণোদনা বাদে থাকবে শুধু সাতশো ষাট টাকা। সতেরোতম গ্রেডে মূল বেতন নয় হাজার টাকা, বৃদ্ধি পাবে আঠারোশো টাকা, বাদ যাবে পাঁচ পার্সেন্ট, থাকবে আটশো টাকা। ষোলোতম গ্রেডে মূল বেতন নয় হাজার তিনশো টাকা, বেতন বৃদ্ধি পাবে আঠারোশো ষাট টাকা, বাদ পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা থাকবে আটশো ষাট টাকা। পনেরোতম গ্রেডে মূল বেতন নয় হাজার সাতশো টাকা, বেতন বৃদ্ধি পাবে উনিশশো চল্লিশ টাকা, বাদ যাবে বিশেষ পাঁচ পার্সেন্ট প্রণোদনা থাকবে নশো চল্লিশ টাকা। অন্যদিকে দ্বিতীয় গ্রেডের মূল বেতন ছেষট্টি হাজার টাকা, বৃদ্ধি পাবে ছয় হাজার ছয়শো টাকা, পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা বাদ দিলে পাঁচ হাজার ছয়শো টাকা থাকবে। প্রথম গ্রেডের মূল বেতন আটাত্তর হাজার টাকা, বেতন বৃদ্ধি পাবে দশ পার্সেন্ট হারে সাত হাজার আটশো টাকা, বাদ পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা থাকবে ছয় হাজার আটশো টাকা। যদি মহার্ঘ ভাতা এক থেকে দশম গ্রেডে দশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডে বিশ পার্সেন্ট হয় তাহলে বিগত সরকারের ন্যায় অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু একই ভুল করবে। একটি চূড়ান্ত বৈষম্যমূলক পে স্কেল গঠন করেছিল অষ্টম পে স্কেল, তো অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু সেই পথেই হাঁটছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত অনতিবিলম্বে বৈষম্যমূলক কার্যক্রম থেকে সরে আসা। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত অবশ্যই বিশতম গ্রেড থেকে সরে এসে দশতম গ্রেডে সরকারি চাকরিজীবীদের বিভক্ত করে মহার্ঘ ভাতা হোক বা পে স্কেল হোক, যেটাই দেওয়া হোক না কেন, একটি যুক্তিসঙ্গত বেতন বৃদ্ধি করা, যেন স্বাধীন বাংলাদেশে কোনো আর বৈষম্য না থাকে।
বৈষম্যমূলক পে কমিশন। ওই আমার বাড়বো একশো টাকা আর সচিবের বাড়বে তিরিশ হাজার টাকা, ওই পে কমিশন বাংলার মাটিতে আমরা আর চাই না।
সচিব পাবে আটাত্তর হাজার বেতন, আর আমার কর্মচারী পাবে আট হাজার। এটা জাতি হিসাবে আমাদের লজ্জা হওয়া উচিত।
তাদের ছেলে স্কুলে পড়াশোনা করে, আপনাদের ছেলে পেলেও পড়ে, আপনাদেরও সাংসারিক আয় বা ব্যয় ব্যয়টা প্রায় সমান। তাহলে এত বড় লম্বা স্ল্যাব কেন? আমার সভাপতি আমাকে বলছিল বসে বসে যে মহার্ঘ ভাতা সিস্টেমটা এখন নাই, এখন কি সিস্টেম? ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট প্রতি বছর অটো সিস্টেমে। একজন সচিবের ফাইভ পার্সেন্ট কত হয়? সাড়ে তিন হাজার। আর আপনার ইনক্রিমেন্ট কত হয়? চারশো টাকা। আর ঘুষের স্ল্যাব কার কত বেশি? একটা সচিব, আমাদের কাছে তথ্য আছে, একটা ফাইল সই করতে পাঁচ কোটি টাকাও নেই। আর একটা কর্মচারী একটা ফাইল এই এখান থেকে আর একটা সেকশন নিতে যাওয়ার পর নিয়ে যায়, যদি বকশিস চান আমাকে ধমক দেবে, আর যদি উনি মানবিক হয় আপনাকে তো একশো টাকা দেবে। তাহলে তাহলে এই ইনক্রিমেন্ট যে ফাইভ পার্সেন্ট, আমি তো মনে করি এক থেকে দশ পর্যন্ত গ্রেড কোনো ইনক্রিমেন্টের দরকার নেই। এই টাকাটা দশ পার্সেন্ট করে দেওয়া হোক এগারো থেকে বিশ পর্যন্ত।
ষোলোই মে হচ্ছে সরকারি কর্মচারীদের মুক্তির সংগ্রাম, ষোলোই মে হচ্ছে সরকারি কর্মচারীদের পেটের সংগ্রাম, ষোলোই মে হচ্ছে সরকারি কর্মচারীদের দাবি আদায়ের সংগ্রাম, ষোলোই মে হচ্ছে সরকারি গরিব ছোট কর্মচারীদের জন্য বাঁচার অধিকারের সংগ্রাম, ষোলোই মে হচ্ছে নবম পে কমিশন গঠন করার দাবির সংগ্রাম। তাই আপনার প্রয়োজন, আপনি আসুন, আপনার সাথে আরও বন্ধুবান্ধব কলিগ নিয়ে আসুন। কোনো নেতার প্রয়োজন নেই, কোনো সংগঠনের প্রয়োজন নেই, আপনি নেতা, আপনিই সংগঠন, আপনার নেতৃত্বে দশজন পাঁচজন দুইজন সবাইকে নিয়ে আসুন। কাউকে পারতেছেন না, আপনি একা চলে আসুন, কোনো নেতার ধার ধরি না, কোনো নেতার প্রয়োজন নেই, আপনিই নেতা মনে করবেন, আপনি নিজেকে নেতা মনে করে আপনি চলে আসুন।